লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ 11ই নভেম্বর লক্ষীর ভান্ডার প্রকল্পে নভেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে আজকে বড় ঘোষণা। নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলল, এখনও আসেনি লক্ষীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা। টাকা দেওয়ার যেটি নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে, তাই মা বোনেরা চিন্তায় নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে কি আসবে না। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপর অনেক মহিলাই নির্ভরশীল। প্রতি মাসে বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের নানা কাজে এই টাকা তাদের প্রয়োজনে লাগে। তাই নভেম্বর মাস শেষ হতে চলায় মা বোনেরা চিন্তায় পড়ে গেছেন, আর হয়তো নভেম্বর মাসের টাকা দেওয়া হবে না। যে সকল মা বোনেরা নভেম্বর মাসের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে জানিয়ে দিল নবান্ন। এরই সাথে নতুন আবেদনকারীদের জন্য রয়েছে দুর্দান্ত সুখবর। নভেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, নতুন আবেদনকারীদের কবে টাকা ঢুকবে, সমস্ত কিছু বিস্তারিতভাবে জানাবো আজকের এই ভিডিওতে এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। নভেম্বর মাসের লক্ষীর ভাণ্ডারের টাকা এখনও আসেনি, কবে দেবে টাকা? বাংলার মা ও বোনেদের কথা ভেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেন। দেখতে দেখতে 4 বছর হয়ে গেল, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের দেওয়া হচ্ছে। বর্তমানে বাংলার 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষীর ভাণ্ডারের টাকা পাচ্ছে। নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও এখনও অনেক মা বোনেদের টাকা আসেনি, যা নিয়ে চিন্তায় প্রকল্পের মা বোনেরা। এমনকি দেখা যাচ্ছে একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মা বোনেদের মধ্যে একজনের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে গেছে, কিন্তু অপরজনের টাকা আসেনি। এই রকমের অসঙ্গতির কারণে মা বোনেদের চিন্তা আরও বাড়াচ্ছে।
নবান্নের ঘোষণা, চিন্তার কোনো কারণ নেই, সকলকে নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও টাকা পাননি তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে রাজ্যর অর্থ দপ্তর ডাইরেক্ট মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠায় না। প্রথমে টাকা রাজ্যর সব জেলার ব্যাংকগুলিতে পাঠানো হয়, তারপর ব্যাংকগুলি মা বোনেদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ট্রান্সফার করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, যে সকল মা বোনেরা প্রতি মাসে 5 থেকে 6 তারিখের মধ্যে টাকা পান তাদের মধ্যে 50% মা বোনেরা নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছে। অধিকাংশ মা বোনেরা সেই টাকা তুলেও নিয়েছে, যে কারণে ব্যাংকে প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে। যে মা বোনেদের মধ্যে যারা টাকা এখনও পায়নি তাদের চিন্তার কোনো কারণ নেই। নভেম্বর মাসে ধাপে ধাপে টাকা দেওয়ার কারণে আগে পরে মা বোনেরা টাকা পাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেদের টাকা অর্থ দপ্তর বরাদ্দ করে দিয়েছে, তাই মা বোনেদের অ্যাকাউন্ট চেক করার নির্দেশ দেওয়া হয়েছে। বেশিরভাগ সময় ব্যাংকে মেসেজ না পাঠালেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকে যায়। আগামী 3 দিনের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেরা টাকা পাবে। একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য রয়েছে সুখবর। নভেম্বর মাসে বহু মা বোন অতিরিক্ত টাকা পাবে। অক্টোবর মাসে মা বোনেদের টাকা পেতে অনেকটাই সময় লেগে গেছে, এমনকি বহু মা বোনেরা টাকাও পায়নি। অক্টোবর মাসে টাকা থেকে বঞ্চিত হওয়া মা বোনেদের অ্যাকাউন্টে নভেম্বর মাসে ডবল টাকা দেওয়া হবে। অক্টোবর মাসের টাকা যারা পাননি তাদের অক্টোবর ও নভেম্বর 2 মাসের 2000 ও 2400 টাকা ব্যাংকে দেওয়া হবে। আর নতুন আবেদনকারীরা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন তাদের ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে।